আজকে আমি আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা চায়ের রেসিপি শেয়ার করছি, Orange Tea। দুর্দান্ত খেতে হয়। একদিন অবশ্যই এটা বানিয়ে পান করে আমাকে বলবেন কীরকম হয়েছে। চলুন আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি।
অরেঞ্জগুলোকে প্রথমে তো এইভাবে মাঝখান থেকে কেটে নেবেন, এইভাবেই কাটবেন, কিন্তু এইভাবে কেন কাটবেন সেটা আমি পরে দেখাবো। এই যে বেশ ভালো স্বাদের, একটু মিষ্টি দেখে অরেঞ্জ নেবেন, তাহলে চাটা খেতে ভালো হবে। আমি একটা কেটেই রেখেছি, এই দেখুন। কিন্তু এটা চাটা একটু অন্যরকম হতে চলেছে, কেননা আমি এটা এমনি নর্মাল টি এর মতন বানাবো না, এটাকে রোস্টেড টি বানাবো আমি। দেখবেন, সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর সব থেকে যেটা আমাদের ঝামেলা মনে হয় যে অরেঞ্জ থেকে স্কুইজ করে রস বার করা, সেটা কত সহজে করা যায় সেটাই আজকে দেখাবো। আচ্ছা, এই সমস্ত খাবার বানাতে গেলে প্রথমে আমাদের চিন্তা হয় যে বাবা এত ঝামেলা করব কি করে। আমি তো প্রথমে দেখাচ্ছি যে আপনাদের কিভাবে সহজে রসটা বার করবেন। এরকম একটা বিটার নেবেন, বিটারের সাহায্যে এরমভাবে স্কুইজ করবেন, দেখবেন অটোমেটিক কাজটা আপনার খুব সহজেই হয়ে যাবে। এই দেখুন, দেখুন নিমিষের মধ্যে কাজ হয়ে যাবে, কোনো রকম কোনো মেশিন ছাড়া হবে, সবচেয়ে বড় কথা। আরও একটা দেখাচ্ছি, আমি এই হাত দিয়ে করে দেখালে সুবিধা হবে। দেখুন কত সহজে কাজটা হচ্ছে, দেখুন। আচ্ছা, এই যে খোসাগুলো, এই খোসাগুলোর থেকে একটা খোসাকে আমি ফেলবো না, এটা কাজে লাগবে। অরেঞ্জের বা কমলা লেবুর খোসাতেই কিন্তু সবচেয়ে বেশি এর গন্ধ থাকে। আগে সবকটা রস আমি এভাবে বার করে নিই, অনেকটাই রস লাগবে, পরে আমি দেখাচ্ছি নেক্সট স্টেপটা। 2-3 কাপ চা হবে। অতগুলো লেবু থেকে এতটা রস বেরিয়েছে, এতেই হয়ে যাবে, খুব বেশি চা বানাচ্ছি না। এবার কি করতে হবে, এতে পাল্প আর বীজও আছে, তো আমি এটাকে ছেঁকে নিচ্ছি। একটা ডেকচি রেখেছি, ডেকচির ওপরে একটা স্ট্রেনার রেখেছি। এবার এটাকে ছেঁকে নিচ্ছি, কেননা এটা গরম করব। আর এটা সিড আর কিছুটা পাল্প আছে। এবারে এই একটা লেবুর খোসা আমি রেখে দিচ্ছি, বাকিগুলো ফেলে দেবো। ওই খোসাটা লাগবে, কেন লাগবে ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আমি দেখাচ্ছি। রসটা বেরুলো, এতে একটুও জল নেই। এবার এইটাকে আমি গরম করব, মানে বয়েলিং টেম্পারেচারেই আনবো এটাকে, কেননা চা তো গরমই হবে আজকে, কোল্ড টি নয়। তো দেখাচ্ছি, চলুন। আচ্ছা, আমি প্রথমে এতে চাটাকে রোস্ট করব।
খুব কম চাই দেবো, এমন কিছু বেশি চা দেবো না। এই টিস্পুনের মাপে দু টিস্পুন দিলেই হবে, খুব বেশি না হলে কালার হয়ে যাবে। ব্যাস, আর রোস্ট করবো না, হয়ে গেছে এটা। এবারে এটাকে সরিয়ে দিয়ে আমি রসটা এখানে বসিয়ে দিচ্ছি। রসটাতে সামান্য একটু চিনি দেবো, অরেঞ্জটা খুব মিষ্টি ছিল, আমি টেস্ট করে দেখেছি, একদম সামান্য, কিংবা হানি দিতে পারেন। আচ্ছা, এটা বয়লিং টেম্পারেচারে চলে এসছে। আমি 1 চামচ চিনি দিচ্ছি, কেননা জাস্ট চিনিটা মেল্ট হবে। ব্যাস, এবার বন্ধ করে দিচ্ছি। এবার দেখাচ্ছি আমি এটাকে নেক্সট প্রিপারেশন। আচ্ছা, এবার দেখুন আমি এই যে অরেঞ্জের যে খোসাটা রেখেছিলাম সেটাতে আমি এভাবে কিছু ফোর্ক কিংবা এরকম একটা টুথপিক দিয়ে এভাবে ফুটো করে দেবেন, যাতে বেশ অনেকগুলো করে দিচ্ছি, যাতে এর মধ্যেই চাটা দেবো, যাতে এর যে ফ্লেভারটা চায়ের মধ্যে আসে, কেননা কমলালেবুর খোসাতেই সবচেয়ে বেশি ফ্লেভার থাকে। এটা ছাঁকনির মতন ব্যবহার হবে। ব্যাস, রসটাকে আমি টিপটের মধ্যে ভরে এনেছি। হ্যাঁ, এইবারে আমি ঢালবো। এবার কীভাবে ঢালবো দেখাচ্ছি। দেখুন, দুটো কাপে আমি অরেঞ্জের যে খোসাগুলো বসিয়ে দিয়েছি, আর দুটোতেই ছাঁকনি মতো সিস্টেম করে দিয়েছি। এইবারে একটা একটা করে দেখাচ্ছি। দুটোতেই অল্প অল্প চা দিয়ে দিচ্ছি। একটু টাইম লাগবে, যেহেতু এটা ছাঁকনি তো না। এইটা ততক্ষণ পড়ুক, ততক্ষণ এটাতে দিই। টাইম লাগবে একটু, আস্তে আস্তে পড়বে এটা। যে গর্তগুলো করবেন একটু বড় সাইজের করবেন, তাহলে তাড়াতাড়ি পড়ে যাবে। এই দেখুন, অল্প অল্প করে ঢালছি, আর এতটা হয়েছে এতক্ষণে। এই যে দেখুন, এই যে এইভাবে পড়ছে। এই রকমভাবে প্রসেসে না করে এমনি অরেঞ্জের জুসে ফুটিয়ে করলেও সেটাও অসাধারণ হবে। এটা আমি জাস্ট ভালো লাগলো তাই দেখালাম। এই দুটো এবার সরিয়ে দিচ্ছি আমি। দেখুন চায়ের কালারটা, দেখুন কীরকম লাগলো এই চায়ের রেসিপি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অরেঞ্জ চা সত্যিই খুব সুন্দর। কালকেই ভ্যালেন্টাইন্স ডে। প্রত্যেক দিনই আমার কাছে খুবই ভালো দিন, কিন্তু কিছু কিছু দিন থাকে যেগুলো খুবই বিশেষ দিন থাকে, সেই বিশেষ দিনগুলোকে বিশেষভাবে পালন করতেও খুব ভালো লাগে। সকালবেলা এরকম চা বানিয়ে হাজব্যান্ড তার স্ত্রীর সামনে অথবা স্ত্রী তার হাজব্যান্ডের সামনে ধরলে আমার মনে হয় সারা বছরের যা ভুল ত্রুটি, যা কিছু ছোটোখাটো ব্যাপার, সেগুলো মিটমাট হয়ে যায়। আর যদি ভালো লেগে থাকে রেসিপি, তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব তো বানতা হ্যাঁ। সঙ্গে থাকুন, খুব ভালো থাকুন, সারা বছর আপনাদের খুব আনন্দে আর হাসিতে কাটুক এই প্রার্থনা করি। অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।